উৎপন্না একাদশী কবে? মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে উৎপন্না একাদশী বলা হয়। এই বছর উৎপন্না একাদশী 15 নভেম্বর। তিথি নির্ণয় সর্বদা সূর্যোদয়ের অবস্থান এবং চন্দ্রচলিত তীর্থন্ত গণনা অনুসারে হয়। তাই পঞ্জিকা মতে এই বছর 15 নভেম্বরের সূর্যোদয়ে একাদশী তিথি বর্তমান থাকবে এবং ধর্মশাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে এই দিবসই গ্রহণযোগ্য। ধর্মশাস্ত্রে উল্লেখ আছে যে এই তিথিতেই শ্রীবিষ্ণুর তেজ থেকে একাদশী দেবী আবির্ভূত হন। তাই এই তিথির নাম রাখা হয়েছে উৎপন্না, অর্থাৎ উৎপত্তি। এই দেবী পাপকর্মের বিনাশ করেন, সাধকের চিত্তকে নির্মল করেন এবং ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চার পুরুষার্থে সিদ্ধিদান করেন। ব্রহ্মবৈবর্ত এবং পদ্মপুরাণে এই একাদশীর মাহাত্ম্য অত্যন্ত উজ্জ্বলভাবে বর্ণিত। যে সাধক এই দিনে শ্রীহরির উপাসনা, উপবাস, জপ, স্তব, কীর্তন শাস্ত্রানুসারে পালন করেন, তিনি মহাপাপ থেকেও মুক্ত হন এবং জীবনে স্থির শান্তি লাভ করেন। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে তারিখ প্রতি বছর পরিবর্তিত হয়, কিন্তু হিন্দু সময় প্রণালীতে এই তিথি সর্বদা মার্গশীর্ষ কৃষ্ণপক্ষেই আসে। তাই পণ্ডিতগণ বলেন, তিথি দেখো, তারিখ নয়। এই বছর পঞ্জিকা নির্ণয় অনুযায়ী 15 নভেম্বরে একাদশী তিথির উদয় হচ্ছে। তাই ধর্মশাস্ত্রীয় দৃষ্টিতে উপবাসের দিন 15 নভেম্বরই গ্রহণযোগ্য। উৎপন্না একাদশীর মাহাত্ম্যের মূল শিক্ষা হল, মানুষ এই দিনে নিজের চিত্তকে, নিজের সংকল্পকে, নিজের জীবনবোধকে পাপ ত্যাগ এবং ভক্তিধর্মে প্রতিষ্ঠিত করুক। এটি সময় সাধনার তিথি। এই উপবাস মানুষকে তেজ, সংযম, মর্যাদা এবং দিব্য বুদ্ধি প্রদান করে। যে সাধক এই দিনে নিয়ম মেনে জপ করেন, তার মন শ্রীবিষ্ণুর কৃপায় অত্যন্ত স্থির হয়। অতএব সিদ্ধান্ত, এই বছর মার্গশীর্ষ কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী 15 নভেম্বর। এই দিনে উপবাস, পূজা, কথাশ্রবণ এবং শ্রীবিষ্ণু ভক্তির অনুশীলন করা উচিত।
প্রথমে শরীর শুদ্ধির জন্য স্নান করে নির্মল ও পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে পূর্ব বা উত্তর দিকের দিকে মুখ করে বসুন। সর্বপ্রথম সংকল্প করুন, আজ আমি শ্রীবিষ্ণুর সন্তুষ্টির উদ্দেশ্যে উৎপন্না একাদশীর উপবাস পালন করছি। তারপর শ্রীহরির সম্মুখে দীপ, ধূপ, পুষ্প, অক্ষত, গন্ধ, নৈবেদ্য এবং জল নিবেদন করুন। এই তিথিতে তুলসী দল বিশেষ ফলদায়ক বলে শাস্ত্রে ঘোষিত। তাই শ্রীবিষ্ণুর সম্মুখে তুলসী দল পুষ্পাঞ্জলি রূপে অর্পণ অবশ্যই করুন। শ্রীবিষ্ণুর দ্বাদশ নাম জপ করুন অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র স্মরণ করে ন্যূনতম 108 বার জপ করুন। যাদের ইচ্ছা তারা শ্রীবিষ্ণু সহস্রনাম বা বিষ্ণু স্তোত্র পাঠ করতেও পারেন। পদ্মপুরাণে বলা হয়েছে, জপ, স্তোত্র ও নাম স্মরণই একাদশী উপবাসের মূল সাধন।
সারাদিন সংযম ও সাত্ত্বিকতার পালন অপরিহার্য। ক্রোধ, কটু বাক্য, মিথ্যে ভাষণ, বিষয় বিকার এবং অপবিত্র চিন্তা, এই সব থেকে আপনাকে মুক্ত থাকতে হবে। মন যত নির্মল থাকবে, উপবাসের ফল তত বৃদ্ধি পাবে। দিনে কেবল ফলাহার বা জলফল গ্রহণ করাই উত্তম। রাতে যদি সামর্থ্য থাকে তবে জাগরণকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। তবে যদি শারীরিক অবস্থা জাগরণের অনুকূল না হয়, তবে মন্ত্রজপ করতে করতে পবিত্র ভক্তিভাব নিয়ে নিদ্রা গ্রহণ করাও শাস্ত্রসম্মত। ধর্মনিয়ম অনুসারে এই দিনে দান অবশ্যই করা উচিত। নিজের সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণ, গোসেবা, ক্ষুধার্ত, অসহায়, সাধুসন্ত যে কোনো এক উপযুক্ত স্থানে আহার, দক্ষিণা, বস্ত্র বা ফলাদি দান করা উচিত। এই তিথিতে দানের ফল বহুগুণ বৃদ্ধি পায়। যারা গৃহস্থ হয়ে উপবাস করছেন তাদের ঘরে আট দিকেই দীপক জ্বালিয়ে রাখা উচিত। এটি অজ্ঞানের অন্ধকার দূর হয়ে দিব্যজ্যোতির প্রকাশের প্রতীক। এই দিনে বেশি কথা বলা নয়, বেশি দুশ্চিন্তা করা নয়, বরং বেশি চেতন চিন্তা ও স্মরণ করা, এইটাই নিয়ম। পণ্ডিতগণ স্পষ্ট উল্লেখ করেন, উপবাস মানে শুধুমাত্র আহার ত্যাগ নয়, বরং মনকে আলস্য, বিকার ও অহংকার থেকে সরিয়ে বিষ্ণুভক্তিতে স্থাপন করাই প্রকৃত উপবাস। তাই এই তিথিতে টিভি, মোবাইল, কোলাহল, বিতর্কপূর্ণ আলোচনা সভা, অপবিত্র আলাপ, এই সব থেকে নিজেকে দূরে রেখে সাধকের অন্তঃকরণকে নির্মল রাখা চাই। রাতে শয়নের পূর্বে শ্রীহরির নাম স্মরণ করে দীপ নিভিয়ে প্রার্থনা করুন, হে বিষ্ণু, আপনার কৃপায় আমার মন পবিত্র হোক, আমার কর্ম শুভ হোক, আমার জীবনে পাপ ক্ষয় হোক। এইটি উৎপন্না একাদশীর পূজাবিধির মূল সার: শুদ্ধতা, সংযম, জপ, দান ও ভক্তি।
শুভ মুহূর্ত ও পারণ সময়। উৎপন্না একাদশীর ব্রত 15 নভেম্বর রাখা হবে, তবে ব্রতের সমাপ্তি পারণ দিয়েই সিদ্ধ হয়। ধর্মশাস্ত্রে স্পষ্ট বিধান আছে, যে তিথিতে একাদশীর প্রভাব শেষ হয়ে দ্বাদশী তিথি আরম্ভ হয়, সেই তিথিতেই ব্রতের সমাপন। সুতরাং পারণ সর্বদা দ্বাদশী তিথিতেই করা হয়। দ্বাদশীর সূর্যোদয়ের পর যখন উপযুক্ত সময় উপস্থিত হয়, তখন সাধক অল্প পবিত্র সাত্ত্বিক খাদ্য গ্রহণ করেন। এই ক্রিয়াই পারণ নামে পরিচিত। এখন প্রশ্ন, পারণ কবে? যেহেতু এই বছর ব্রত 15 নভেম্বর, সুতরাং পারণ পরের দিন দ্বাদশীতে করা হবে। ধর্মশাস্ত্রে আরও নির্দেশ আছে, যদি দ্বাদশী সূর্যোদয়ের মুহূর্ত থেকেই আরম্ভ হয়ে যায়, তবে পারণ সকালবেলাতেই করা উচিত। কিন্তু যদি দ্বাদশের উদয় কিছুটা বিলম্বে ঘটে, তবে পারণও সেই অনুযায়ী পিছিয়ে যায়। প্রাচীন শাস্ত্র এই নিয়ম সেই কারণেই রেখেছে যে ব্রতের সমাপন তিথি শুদ্ধি অনুযায়ী হবে, মানুষের সুবিধা অনুযায়ী নয়।
আধুনিক পঞ্জিকা নির্মাতারাও একই বিধান গ্রহণ করেন। এই কারণে সাধারণ গৃহীজনের সামাজিক মাধ্যমে দেখা অস্পষ্ট সময়ের বদলে নিজ শহরের মান্য পঞ্জিকা দেখে দ্বাদশী তিথির উদয় নিশ্চিত করে তবেই পালন করা উচিত। কারণ ভৌগোলিক 30-40 মিনিটের ভিন্নতাও সূর্যোদয় সংক্রান্ত সূক্ষ্ম পার্থক্য সৃষ্টি করে। তাই পণ্ডিতগণ বারবার বলেন, তিথি শুদ্ধির সিদ্ধান্ত সূর্যোদয় নির্ভর। পারণ সময় মনে রাখতে হবে, অতিরিক্ত আয়োজন বা ভারী ভোজের প্রয়োজন নেই। অল্প পবিত্র ও সাত্ত্বিক খাদ্যই উত্তম। পারণের পূর্বে স্নান করে মন শুদ্ধি করে ভগবানের চরণে প্রার্থনা করা শাস্ত্রসম্মত। হে নাথ, আমি শাস্ত্রবিধি অনুসারে ব্রত পালন করেছি, যদি কোথাও ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। তারপরই সামান্য ফল বা পবিত্র খাদ্যে পারণ সম্পন্ন করা উচিত। যদি কোনো সাধক হরিবাসর পান, অর্থাৎ একাদশী দ্বাদশীতে অন্তিম রূপে উদয়াক্ষর হয় এবং সূর্যোদয়ের কিছু ক্ষুদ্রকালের সীমা থাকে, তবে পণ্ডিত নির্দিষ্ট সেই সীমা সময় পারণ শ্রেষ্ঠ। কিন্তু সাধারণ ভক্তের প্রতিদিন এই সূক্ষ্ম নিয়ম অনুসন্ধান করা প্রয়োজন নয়। সুতরাং সহজ নিয়ম বুঝে নিন। একাদশীর ব্রত 15 নভেম্বর এবং পরের দিন দ্বাদশীতে পালন করুন। এটাই উৎপন্না একাদশীর পারণ সংক্রান্ত ধর্মশাস্ত্রীয় পরম্পরা।